এখন হচ্ছে স্টেশনের দিকে যাচ্ছি আমরা। কিছু বলো, সাবস্ক্রাইব মাসক্রাইব করতে ভালো আছে?
তুমি বলো কোথায় গেল?
তো এখানে একটা ম্যামের সঙ্গে দেখা হয়ে গেছিলো স্কুলের, তো আমরা একটু কথা বলে নিলাম ম্যামটার সাথে। তো সায়নদা, এখন আমরা কোথায় যাচ্ছি? তো রানাঘাট যাচ্ছি আমরা এখন। ওখানে কতগুলো বন্ধু আসবে, ওর সঙ্গে দেখা করতে। ভিড় কই বাজে, এখানে তো ভিড়ই নেই।
গ্রুপ করতে করতে যাচ্ছি আমরা।
সাত নম্বরে যেতে হবে নৈহাটির ট্রেনটা ধরার জন্য। এটা এটা ক নম্বর গো? ট্রেনটা পুরো মিস হয়ে গেছে। সাত নম্বরে ছিল, সাত নম্বর স্টেশনে ঢোকার আগেই ট্রেন ছেড়ে চলে গেছে।
ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে।
তো আমরা এখন ব্যান্ডেলটা একটু ঘুরে দেখি, তো একটু ঘুরে দেখিয়ে দিই। আমরা আবার ট্রেন ধরবো, দশটা পনেরো ট্রেন আছে আমাদের আবার। তো তখন আবার এখন ধরবো হচ্ছে আমরা নৈহাটি লোকালটা। তো এখন যাবো নৈহাটি লোকাল ধরে নৈহাটি। তো নৈহাটি থেকে আবার হচ্ছে রানাঘাটের ট্রেনটা ধরে রানাঘাট যাবো। আর ওরাও সব আসছে আস্তে আস্তে। তো শেষে নৈহাটি স্টেশনে পৌঁছালাম এখন।
ওকে ওকে আসো আসো, দেখা হবে।
তাহলে আমরা রানাঘাট পৌঁছে গেছি। এই যে দেখো, টাকাও গো দাদা, দেখাও তোমরা সবাই।
আরে সামনে কি জিনিস? What is this? This fish finger.
Fish finger, এই যে সায়ন্দা, এই যে এই যে আমার
এখানে নাকি হাত এদিকে এরা শুনছে না খুব নাকি।
পার পার।
অবকাশ পার্ক, তাই তো এখানে দাঁড়া দাঁড়া, এই যে সবাই এখানে।
আরে স্নান করো না, স্নান করো না। দাদাটাকে দেখাচ্ছি তোমরা।
নামটা কি বলছে সাগর নদীকে?
আসবে তারা।
হ্যাঁ, ওদের আরেকটা ব্লগার ভাই, আমার থেকে বড় ইউটিউবার।
এই যে আমাদের বড় ইউটিউবার উনি। এই এই মেয়েটাকে বেশি ভালো দেখতে,
ভাই সব থেকে সুন্দর দেখতে।
এখন দোলনা যাচ্ছে, আরে যে সিঁড়িতে উঠছে, ভেঙে ভেঙে দিও না কেন। এখন এরা দোলনা যাচ্ছে। এখন খেতে চলে যাবো। এই যে কি বলছে, খেতে যাবো আমরা, বাইরে চলে যাচ্ছি আস্তে আস্তে।
আবার যায় না কবে রানাঘাটে,
আবার জানি না কবে যে রানা রানাঘাটে আসবো। মাছ ধরছে এখানে, এই যে আমরা এখন চলে এসেছি। আমারটা একটু কেউ বলো তোমাকে দেখাবো। এই যে করছে এখানে খাওয়া দাওয়া হবে। এই যে বিরিয়ানি আমাদের, এই যে সায়নদা। এখন নৈহাটি পর্যন্ত একসাথে, এখন এনে আলাদা হয়ে যাবে। এই যে দুটো, আবার দেখা হবে তোমার সাথে।
এখন বাজে তিনটা আঠেরো। আমাদের কটা হয়েছে? তো এক্ষুনিও পালিয়ে যাবে।
আবার বাড়ি ফিরে যেতে হবে। অনেক মজা হলো, তাই তো সায়নদা?
এ আজ আম
সবাই এখন বাড়ি।
যেতে যেতে হজম হয়ে যাবে।
এই যে ধরো সবাই হচ্ছে, তুমি সবাইকে দেখাও। হ্যাঁ, আমরা সবাই বাড়ি যাবো এবার। একজন চলে গেছে, তো আমরা চারজন আছি, চারজন এবার বাড়ি যাব হচ্ছে এবার রানাঘাট থেকে। এবার আমরা যাবো আগে হচ্ছে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে বাড়ি। মোট আমাদের চার ঘন্টা লাগবে, আর এদেরও পাঁচ ছ ঘন্টা লাগবে, আমাদেরও পাঁচ চার ঘন্টা লাগবে হয়তো। ঠিক আছে, চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। আজকের জন্য শুধু এইটুকুনি।